সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট নতুন হাট, এটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। দর্শক এগুলো হচ্ছে দামরি গরু। দর্শক হিউজফুল মাংসের দামরি গরুর একটু দাম জানবো। দর্শক অনেক বেলা হয়ে গেছে আর রোদের প্রচুর তাপমাত্রা। দর্শক রোদের কারণে সব ভাইরা গরু নিয়ে ছিয়ায় চলে গেছে, কেউ বা বিক্রি করেনি বাসায় ঘুরে নিয়ে গেছে, এতটা রোদ। ঠিক আছে, দেখেন একটু দেখাচ্ছি যে এগুলা ছিয়ার মধ্যে কত বড় বড় দামরি গরুর আমদানি কালেকশন আছে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা দামরি গরুর দাম জানবো যে এই দামরি গরুগুলোর বাজার দর দর্শক কেমন যাচ্ছে, কত করে কাস্টমার বলতেছে, একটা আইডিয়া নেই সংক্ষেপে। তারপর গুটি গুটি পাপা করে ভেতর দিয়ে ঢুকবো, প্রত্যেকটা দামের দাম জানবো ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম দর্শক, ভাই একটু বিরক্ত বোধ মনে করলো প্রথমবার আসেই হাত পাতার সময় বিরক্ত বোধ মনে করলো, করার কিছু নাই। তো ভেতর থেকে ঢুকে দেখে আসবে একটা দাম জানি, যেহেতু প্রথমবারই ধরা খালাম, তারপরে কি হয় দেখা যাক। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার? আশি নব্বই দাম রাখছেন। কাস্টমারে কেমন দাম দর বলতেছে মনে হয়? আশি বলছি দর্শক, নব্বই চাচ্ছে, কাস্টমারে আশি বলতেছে। এগুলো মানে বয়স কেমন আছে? দুই দাঁত, দুই মার্শাল্লাহ মার্শাল্লাহ, দুই দাঁত বয়স আছে। নব্বই চাচ্ছে, কাস্টমার আশি হাজার দাম বলতেছে। তো এরকম দামরি গরুর আমদানি দর্শক ভিডিওর দিকে তো যা দেখতেছেন অনেক হয়ে থাকে। দর্শক আমি বলছি হয়তো ভিডিওগুলো করা যাবে না, এতটা মানে চাপ আছে হাটে। তো ভিতর ঢুকি, এটার দাম কত যাচ্ছেন?
এক লাখ চল্লিশ,
কাস্টমারে কত দাম বলে?
দশ হাজার, পনেরো হাজার,
এক লক্ষ দশ পনেরো দাম বলে, তাই না? তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটা আইডিয়া দেন।
পঁচিশ হাজার হলে বিক্রি করা যাবে।
পঁচিশ হলে বিক্রি করা যাবে। দর্শক এক লক্ষ পঁচিশ হাজার হলে বিক্রি করা যাবে। এক লক্ষ দশ বারো দাম দিচ্ছে, তাও দেয় নাই, যত কিনা মাল পড়তা নাই দিচ্ছে না। ঠিক আছে, এগুলা মাংসের গরুর আমদানি অনেক হয়েছে দর্শক। এই যে এখানেও আছে। চাচা কত দাম চাচ্ছেন এটার?
একশো পাঁচ,
কাস্টমারের দাম দর কেমন বলে?
পঁচানব্বই, নব্বই।
পঁচানব্বই নব্বই বলে। দর্শক চাওয়া একশো পাঁচ, পঁচানব্বই নব্বই দাম বলতেছে চাচার কাছে। দর্শক এগুলো হচ্ছে মাংসের দামরি গরু। ভেতরে ঢুকে কালেকশন দেখা চলেন, ভেতরে যাওয়া যাক। হুম, ভেতর দিকে না যাওয়া গেলে সমস্যা হয়, ভেতর ঢোকা যাবে না দর্শক। আমি বলছি যে ভেতরে এত চাপ, দেখছেন এগুলা, এগুলো দামরি খুব ভালো মানেরই। ভাই সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন এটার?
এটা এক লাখ
এক লক্ষ। কাস্টমারের দাম বলতেছে, কেমন দাম বলে?
করতেছে আশি পঁচাশি।
আশি পঁচাশি। দাঁত কয়টা আছে ভাইয়া?
এখনো দাঁতেনি তাই না? একটা আইডিয়া দেন আজকের বাজারে কত হলে গরুটা বিক্রি করা যাবে? নব্বই। নব্বই। দর্শক নব্বই হলে আজকের বাজারে বিক্রি হবে। আর একটু আইডিয়া দেখা আপনাদের যে কত, দেখেন কালেকশন দেখেন এগুলা। আমি বলছি না ভিতরে ঢোকা যাবে না, আমার কথা বিশ্বাস তো কেমন করে করবেন জানি না, ভিতরে ঢুকতে পারবেন না, এতটা চাপ আছে দর্শক, খুবই চাপ, খুবই চাপ, খুবই চাপ। তো যত দূর পারতেছি সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। সবাই এখানে দাঁড়িয়ে আছে তো বিরক্ত হয়ে যাচ্ছে, দাম দর করতেছে এগুলো, এখানে থাকা যাবে না, বাইরে যায়। এটা মোটামুটি ভালো আছে। চাচা কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন?
এটা এটা এক লাখ পঁয়তাল্লিশ বাসা আছে।
কাস্টমারে কেমন বলে?
এটা কাস্টমার ভাই নব্বই পঁচানব্বই।
দাঁত কয়টা আছে মনে হয় বাবা?
হ্যাঁ, দাঁত দাঁত আছে নয়টা।
দাঁত কয়টা আছে? দাঁত নয়টা, মানে আটটার উপরে গেছে দর্শক, দাঁতে ফুল হয়ে গেছে, তো ওই জন্যে নয়টা আছে। তো দাম দর জানাশোনার চেষ্টা করতেছি, অনেকে হয়তো ফান করে কথা বলতেছে, তো আমি তো কি বলবো, ফান করলে ফান করলে বড় করার কিছু নাই। আপনার তো একটা আইডিয়া নেই যে আজকের বাজারে এই যে লাল গোটার দাম কেমন হতে পারে, একটা আইডিয়া দেন।
এইটা এটা দশ দশ হবা দশ।
হ্যাঁ দর্শক ভালো একজন মহাজন, একশো দশ হবে তাই না? একটা ওজন আইডিয়া দেবেন, কত মন ওজন আছে মনে হয়?
ওর ওজন চার মন পার একটু আছে।
দর্শক চার মন পার আছে। মুখটা দেখা একটু, এটা ব্যাপারে তো আইডিয়া নিলাম। এই যে ব্যাপারে মহাজন, আজকে আপনার কয়টা গরু আছে বেচা বিক্রি?
সাত খান পাঁচ খান হয়েছে।
মাশাল্লাহ, এই কালোটা আপনার আপনার ভাইয়ের, তো আপনি তো দাম জানবেন, কত দাম চাচ্ছেন একটু বলবেন?
আমার ভাইয়ের এটা পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ।
না দুইশো পঁয়ত্রিশ না একশো পঁয়ত্রিশ।
এটা হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা মানে কেমন দাম দর দিচ্ছে মনে হয়
বিশ বাইশ কয় বা।
তাই না? মাশাল্লাহ। দর্শক মিথ্যা কথা বলবে না দর্শক, হ্যাঁ দর্শক লিগাল তথ্য দিবে, একশো বিশ বাইশ এরকম দাম বলতেছে, এনে মিথ্যা কথার লোক লয়। ও দেখেছে পারে, হ্যাঁ গাও ঘামে গেছে দর্শক, আর পারবো না ভিডিও করা, শেষ করে দিলাম, দেখা করবো নি নতুন কোনো একটা হাটে এরকম হয়তো বেশ ভালো সুন্দর অন্যরকম একটা ভিডিও।
আমাদের বয়স।